ভাইয়া ওই যে মাদ্রাসায় পড়ে।
কো কো কই?
এ ওই যে মাদ্রাসা, ওই যে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে মাদ্রাসা কান আছে।
প্রিয় দর্শক, আমার সাথে এখানে যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি একজন মানসিক ভারসাম্যহীন। তো আপনাদের প্রচেষ্টায় পারে এই লোকটাকে তার পরিবারের কাছে পৌঁছায় দিতে। তো আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন এই লোকটাকে আমরা তার পরিবারের কাছে পৌঁছায় দিতে পারি। এই দায়িত্ব আমাদের। আপনারা জাস্ট শেয়ার করেন, আপনার শেয়ারের কারণেই কিন্তু আমরা খুঁজে পাবো তার পরিবার। ওর চেহারাটা আপনারা একটু দেখেন ভালো করে। এই ছেলেটার আনুমানিক বয়স হচ্ছে কত হবে, 20 বছর, ঠিক আছে, আনুমানিক 20 বছরের মতো বয়স হবে। তো এই ছেলেটা আজকে এখন রাস্তায় ববগুলো ঘুরতেছে। ভাইয়া, তুমি খাওয়া দাওয়া করছো আজকে?
খাইছি।
কি খাইছো ভাইয়া?
খিচুড়ি ভাত খাইছি ভাই।
খিচুড়ি খাইছো? এই তোমার পায়ের অবস্থা কে ভাইয়া? এই যে পায়ের অবস্থা কেন?
খাওয়া হয়েছে।
পায়ে ঘাও হয়? এখন কি সমস্যা হয় আমার একটু বলো, তোমার কি সমস্যা বলো ভাইয়া, একটু বলো ভাইয়া। আমার দিকে তাকাও, এদিকে তাকাও ভাইয়া, বলো। তুমি তোমার বাসা যাইতে চাও? তুমি বলো, তুমি তোমার বাড়ি কি যাইতে চাও? হ্যাঁ, বাড়ি কেউ নিয়ে যায় না? মানে কেউই নিয়ে যায় না? যাওয়ার ইচ্ছা আছে না বাড়িতে, কিন্তু নিয়ে যাওয়ার মতো কেউ নাই। হ্যাঁ, আচ্ছা, তোমার মা বাবা আছে? তোমার মার নাম কি কও? তোমার মার নামটা কও। আচ্ছা, এটা দিতেছি, আমি দিতেছি।
দেন, এটা দেন,
তোমার মার নাম কও।
দেন তো নষ্ট মারা গেছে, দেন তো
আচ্ছা, আমি দিমু দিমু, এটা দিমু। তোমার মার নামটা কি কও তো?
আগে দেন,
আচ্ছা দিমু আমি। তোমার মার নামটা কও, কও ভাইয়া, কি নাম তোমার মার নাম? তোমার আব্বুর নাম জানো? তোমার বাবার নাম কি?
দেন তো।
আচ্ছা দিমু দিমু। তোমার বাবার নাম কি বলো আমারে। আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি ভাই? আচ্ছা জাস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কথা বলবো, মানে জায়গাটার নাম কি?
ইউনিয়ন হলো রাগদি, আর হলো গিয়ে যে আপনার ডোমরাকান্দি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দুইটা ইউনিয়নের মাঝামাঝি, রাগদি ইউনিয়নের ভিতরে আর কি।
আচ্ছা, মানে এই গ্রামটার, মানে এটার কোনো গ্রাম, মানে এই এলাকার ডাইরেক্ট কোনো নাম নেই না?
না না, এই এলাকাটা আপনার রাগদির ভিতরে পড়ছে, এই যে রাগদি ইউনিয়নের ভিতরে।
আচ্ছা, রাগদির মধ্যে পড়ছে।
হ্যাঁ, রাগদি ইউনিয়ন, গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ, এই মুকসুদপুর থানা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আপনার গোপালগঞ্জের মধ্যে পড়ছে, ঠিক আছে মূলত। আর আমরা যেই জায়গাটা আছি, আপনারা হয়তো বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো। ওইখানে একটা বাস স্ট্যান্ড আছে, দেখেন বাস স্ট্যান্ড বলতে এখানে খাওয়া দাওয়া করে, একটু জুম করে দেখান, এই যে জায়গাটা, ঠিক আছে, এর আশেপাশে কিন্তু আমরা আছি এখন। তো এখন ভাইয়া তুমি একটু বলো, তুমি যে বাসায় যাইতে চাও কেমনে যাইবা? তোমার তো আমার আগে বলতে হবে যে তোমার বাসাটা কোথায়। বলো ভাইয়া, তোমার বাসাটা কোথায় বলো, কোন জায়গায়?
ওইদিকে ভাইয়া।
তোমরা ভাই বোন কয়জন?
আমি ছোটটা মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ, কে?
ভাইয়া ওই যে মাদ্রাসায় পড়ে।
কো কো কই?
এ ওই যে মাদ্রাসা, ওই যে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে মাদ্রাসা কান আছে, ওই যে।
খালা আসসালামু আলাইকুম। এনে যে ছেলেটা, একটু এদিকে আসেন তো খালা, একটু এদিকে আসেন। আপনার বাড়ি কি এখানে?
না ভাই, আমার বাড়ি ছাগল ছিটে।
কোন জায়গায়? মানে তো অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ছেলেটারে দেখছেন কখনো? দেখেন তো একটু এদিকে আন তো, এই পোলাটারে চিনেন?
মেন রোড থেকে নামেন ভাই। এ দেখেন তো এই পোলাটা চিনেন আপনি?
না, ওখানে কোথায়?
দেখছেন কখন দেখছেন?
না।
তো এই হলো পরিস্থিতি। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো থাকবেন। আচ্ছা চলো তোমার লয়ে দেখি ওদিকে যাই আমরা, চলো বন্ধ করে দেন।
না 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 না।